ছোট্ট সময় বাবা মার কাছ থেকে কিছু টাকা নিতাম, নিয়ে মেলায় যেতাম। মেলায় যায় আমরা টিকিট কিনতাম, 10 টাকা দিয়ে টিকিট কিনে হয়তো আমরা চিন্তা করতাম যে মোটর সাইকেল জিতবো। কিন্তু আমার আল্লাহ এই দুনিয়ায় প্রত্যেকটা মানুষের লটারির মাধ্যমে পাঠাইছে, অথচ আমরা তার কোনো কিছু করি না। আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠাইছে যে কে এই লটারি জিতবো তার জন্যই পাঠাইছে, অথচ আমরা সেই লটারির আল্লাহর গুণগান না গায়া আমরা করছি রাহাজানি। কার রেজেক মারে খাই, কিডা কি করি, কোনো কিছু ভাবি না। কিন্তু একবারও ভাবি না যে এই যে অর্থ সম্বল টাকা পয়সা আমরা এত রাহাজানি করে খাচ্ছি, একদিন মরে গেলে কিছুই সঙ্গে যাবে না। ফকিন্নেরও 3.5 হাত, আমারও 3.5 হাত। তাহলে কি লাভ ভাই এই রাহাজানি করে খায়?